দেশবিরোধী সব ষড়যন্ত্র রুখে দিতে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দল। সোমবার দুর্বৃত্তদের আগুনে ক্ষতিগ্রস্ত মহাখালীর সরকারি ভবনগুলো পরিদর্শন শেষে একথা বলেন ১৪ দলের নেতারা। এ সময় দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দেশবাসীকে ঐক্যবদ্ধ প্রতিরোধের আহ্বান জানান তারা। এদিকে বিকেলে গণভবনে ১৪ দলের নেতাদের সাথে বৈঠক করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
১৮ জুলাই কোটা আন্দোলনের নামে বিএনপি জামাতের সন্ত্রাসীরা সহিংসতা চালিয়ে আগুন দেয় বনানী সেতু ভবনে। সোমবার ক্ষতিগ্রস্ত সেতু ভবন পরিদর্শনে আসেন ১৪ দল নেতারা। পুড়ে যাওয়া কক্ষগুলো ঘুরে দেখেন তারা। পরে এক ব্রিফিংয়ে ১৪ দলের সমন্বয়ক ও নেতারা বলেন, ছাত্রদের আন্দোলনের ওপর ভর করে স্বাধীনতা বিরোধী অপশক্তিরা সহিংসতা চালিয়েছে।
যে সমস্ত ছাত্র সমাজ আন্দোলনে ছিল তারা বারবার বলেছে এই সমস্ত কার্যকলাপের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই, তারা এর সাথে জড়িত না। আজকে দুষ্কৃতিকারীরা এইটা করছে। তাই আজকে দেশবাসীর উচিত সবাই ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনার নেতৃত্বে এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ানো এবং প্রতিহত করা।
তারা চেষ্টা করেছে যে রাষ্ট্রকে আঘাত করে অকার্যকর করে দেওয়া। এটা স্পষ্ট যে জামাত শিবিরের প্রশিক্ষিত ক্যাডাররাই পরিকল্পিতভাবে এই ধরনের প্রতিটি ধ্বংসযজ্ঞে তারা কাজ করেছে।
এরপর ১৪ দল নেতারা মহাখালীর দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের ক্ষয়ক্ষতি পরিদর্শন করেন। ভবনটি নিচে জ্বালিয়ে দেওয়া গাড়িগুলো ঘুরে দেখেন তারা। সম্মিলিতভাবে স্বাধীনতা বিরোধী এই অপশক্তিকে মোকাবেলা করার আহ্বান জানান আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা।
যখনই দুর্যোগ তখনই ছিল দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মূল দায়িত্ব কাজ করতেন। প্রতিষ্ঠানটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার মূল উদ্দেশ্য হলো এদেশে মানুষকে যেন, জনগণের জন্য সেবা না পায়, তার জন্য তাদের এই নীল নকশা।
এই অশুভ শক্তিকে সমন্বিতভাবে, সম্মিলিতভাবে স্বাধীনতার সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধভাবে এদেরকে মোকাবেলা করতে হবে।
এ সময় নেতারা দেশবাসীকে ঐক্যবদ্ধ প্রতিরোধের আহ্বান জানান। Tahsina Jessy, DBC news, Dhaka.